বেকার ভাইদের জন্য, যারা বেকার আছেন ইনকামের রাস্তা পাইতেছেন না কিভাবে করবেন, আজকে এই মেশিনগুলো রাখছি, এই সেটটা কিনবেন মাসে 50,000 টাকা ইনকাম করতে পারবেন, এক টাকাও কম হবে না।
ভাই আসলে 50,000 টাকা।
মাত্র 4 ঘন্টা করে দিনে সময় দিবেন, যদি না হয় ফেরত দিবেন, চ্যালেঞ্জ।
ওকে,
ঢাকা সিটিতে এমন কোনো জায়গা নাই, ভাইরাল প্রোডাক্ট এটা। এখন আরেকটা মেশিন আনছি, এগরোল মেশিন।
ওরে ভাই, এটা তো বাংলাদেশে দেখি নাই এর আগে।
এই আর আগে কখনো দেখেন, একটা ডিম হবে 80 থেকে 100 টাকা বিক্রি। এখানে একটা ডিম দিলাম না, এই যেখান থেকে একটা কাঠি দার শুধু এটা মাঝখানে বসায় রাখি, 2 মিনিটের মধ্যে দেখবেন এটা ফুলে যাবে, উঠা যাবে।
আচ্ছা, ওকে, মানে ডিম অটোমেটিক বের হয়ে যাবে।
Automatic egg roll machine, এই যেখানে লেখা আছে এগ রোল, বাহিরে এটা পপুলার একটা খাবার আমাদের দেশেও।
দেখেন মানে এটা কিন্তু এর আগে আপনারা ফেসবুকের বিভিন্ন বিজ্ঞাপন বা ইউটিউবে দেখেছেন বা টিভিতে দেখেছেন, তবে বাংলাদেশে কিন্তু জাদুর এই মেশিন কিন্তু নিয়ে আসছে শাকিল ভাই।
এখানে আমরা একটা মেশিন রাখছি দেখেন, এটা হলো একটা ডিপ ফ্রায়ার মেশিন, ইলেকট্রিক।
ওকে, ভাজাভাজির মেশিন।
আমরা এটা রাখছি গ্যাসের, এই গ্যাসেরটাই মূলত চলে বেশি, সব জায়গায় ইলেকট্রিক লাইন পায় না।
আচ্ছা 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 আচ্ছা, হুম হুম হুম,
এই একটা মেশিন রাখছি দেখেন, বাংলাদেশে যে কেউ যে কোনো জায়গায় একটা আলু 50 টাকা বিক্রি,
ওকে, আরে চমৎকার। ওরে ভাই, মানে দেখেন আলুর চিপসের মেশিন।
আলু চিপস।
ওকে, দেখেন আলুর চিপসের মেশিন কিন্তু চলে আসছে দেখেন।
দেখেন
ওরে ভাই, একবার ভাজা ভাজা শুরু হইতেছে।
ভাই, বাংলাদেশে এর আগে কখনো এরকম মসমসা তেল দিয়ে বাঁচতে পারেন নাই।
ওয়াও, ওকে
আমরা এখন ডিজাইন করে কাটতে চাইলে দেখেন, লেস চিপস খায় না বাজারে, এই দেখেন, এই পানির মতো ঘুরতেছে ভাই,
ওকে, লেস চিপও হবে। ওরে ভাই দেখেন কতটা চমৎকার কিন্তু দেখেন চিপস কিন্তু হয়ে গেছে।
একদম লেস চিপস, দেখছেন লেস লেস।
হুম হুম হুম, মানে
এখন আবার চাপ দিয়ে দেবো, একটু ব্লেডের কাছে নিয়ে নিব।
আচ্ছা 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 আচ্ছা,
আর এখন দেখেন এটা আস্তে আস্তে জুড়ে জুড়ে মনের মতো করে ঘুরাবো, মনের মতো করে এটা ঘুরাবো, যার শুধু মনের মতো করে ঘুরাই যাও, শেষ শেষ।
ওকে ওকে ওকে। আরে ভাই, আপনার তো এই পাশে দেখতেছি একবারে ডিম বের হয়ে যাচ্ছে।
ভাই এই যে বাংলাদেশে আমরা বললাম না অটোমেটিক উঠতেছে।
আয় হায়, দেখেন অটোমেটিক। আরে আরে শাকিল ভাই কি করতেছেন
ভাই আজকে বাংলাদেশ বেকার ভাইদের জন্য একটা সুখবর নিয়ে আসলাম, business পলিসি।
বেকার ভাইদের জন্য?
বেকার ভাইদের জন্য, যারা বেকার আছেন ইনকামের রাস্তা পাইতেছেন না কিভাবে করবেন, মাত্র 5,500 টাকা পুঁজি নিয়ে নাইমে যাবেন, মাসে ইনকাম করবেন 50 থেকে 70 হাজার টাকা।
কিভাবে সম্ভব ভাই এটা?
আজকে এই মেশিনগুলো রাখছি, একটা প্যাকেজ রাখছি 12 পিসের, 5,500 টাকা দাম।
ওকে, হুম হুম হুম,
এই সেটটা কিনবেন মাসে 50,000 টাকা ইনকাম করতে পারবেন, এক টাকাও কম হবে না।
ভাই আসলে 50,000 টাকা।
মাত্র 4 ঘন্টা করে দিনে সময় দিবেন, যদি না হয় ফেরত দিবেন, চ্যালেঞ্জ।
ওকে,
ঢাকা সিটিতে এমন কোনো জায়গা নাই, ভাইরাল প্রোডাক্ট এটা এখন।
আচ্ছা কি কি আইটেম দেখাবেন?
আর আমি আপনিও দেখাই, আরেকটা মেশিন আনছি, এগরোল মেশিন।
ওরে ভাই, এটা তো বাংলাদেশে দেখি নাই এর আগে,
এই আর আগে কখনো দেখেন, একটা ডিম হবে 80 থেকে 100 টাকা বিক্রি।
কিভাবে সম্ভব?
এই যে দেখেন, এটা ডিমটা সুইচ দিতেছি, একসাথে 10টাও করতে পারবো।
ওকে,
একটা মেশিন যদি কিনি 10টা বন্ধ করতে পারবো।
একসাথে 10টা?
প্রতিটা এরকম আলাদা আলাদা সুইচ আছে দেখেন, এই যে দেখেন প্রতিটা এখানে আলাদা আলাদা সুইচ আছে, চাইলে 2টা 4টা 10টা একটা।
হুম হুম হুম, ওকে,
এখানে একটা ডিম দিলাম না, এই যেখান থেকে একটা কাঠি দার শুধু এটা মাঝখানে বসায় রাখি, 2 মিনিটের মধ্যে দেখবেন এটা ফুলে যাবে, উঠা যাবে।
আচ্ছা, ওকে, মানে ডিম অটোমেটিক বের হয়ে যাবে।
Automatic egg roll machine, এই যেখানে লেখা আছে এগ রোল, বাহিরে এটা পপুলার একটা খাবার আমাদের দেশেও।
দেখেন মানে এটা কিন্তু এর আগে আপনারা ফেসবুকের বিভিন্ন বিজ্ঞাপন বা ইউটিউবে দেখেছেন বা টিভিতে দেখেছেন, তবে বাংলাদেশে কিন্তু জাদুর এই মেশিন কিন্তু নিয়ে আসছে শাকিল ভাই। ভাই এই মেশিন ছাড়া আর কি মেশিন আছে?
ভাই আজকে আমাদের কাছে অনেক রকম business পলিসি, অনেক প্রোডাক্ট রাখছি, এক এক করে দেখাবো, দাম বলে দেবো। আপনারা সেট কিনলে লাভ, সিঙ্গেলও নিতে পারবেন। আমি একটা করে কাজ করবো আর দাম বলবো।
ওকে,
দেওয়ার নিয়ম হলেও পুরো সেট কিনলে 500 অ্যাডভান্স করতে হবে, আর সিঙ্গেল নিলে 300 টাকা অ্যাডভান্স করতে হবে।
ওকে, 300 টাকা অ্যাডভান্স কিন্তু করতে হবে।
ভাই এখানে আমরা একটা মেশিন রাখছি দেখেন, এটা হলো একটা ডিপ ফায়ার মেশিন, ইলেকট্রিক।
ওকে, ভাজাভাজির মেশিন।
আমরা এটা রাখছি গ্যাসের, এই গ্যাসেরটাই মূলত চলে বেশি, সব জায়গায় ইলেকট্রিক লাইন পায় না।
আচ্ছা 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 আচ্ছা। হুম হুম হুম।
এই একটা মেশিন রাখছি দেখেন, বাংলাদেশে যে কোনো জায়গায় একটা আলু 50 টাকা বিক্রি,
ওকে, আরে চমৎকার। ওরে ভাই, মানে দেখেন আলুর চিপসের মেশিন।
আলু চিপস।
ওকে, দেখেন আলুর চিপসের মেশিন কিন্তু চলে আসছে দেখেন।
দেখেন
ওরে ভাই, একবারে ভাজা ভাজা শুরু হইতেছে।
ভাই, বাংলাদেশে এর আগে কখনো এরকম মসমসা তেল দিয়ে বাঁচতে পারেন নাই।
ওয়াও।
এটা দেখেন একটা গোল চিপস করছি, এই গোলটা হলো যেদিকে যার সাথে দিলাম একটা গোল চিপস হইলো।
হুম হুম হুম। আচ্ছা, ওকে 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 ওকে
আমরা এখন ডিজাইন করে কাটতে চাইলে দেখেন লেস চিপস খায় না বাজারে, এই দেখেন এই পানির মতো ঘুরতেছে ভাই,
ওকে। হুম, লেস চিপও হবে। ওরে ভাই দেখেন কতটা চমৎকার কিন্তু দেখেন চিপস কিন্তু হয়ে গেছে।
একদম লেস চিপস, দেখছেন লেস লেস।
হুম হুম হুম। মানে এই চিপসগুলা কিন্তু আমরা বাহিরে কিন্তু কিনে খেতে হয়, এখন কিন্তু বাসায়ও বানাতে পারবেন অথবা আপনারা ব্যবসাও করতে পারবেন।
ভাই এই একটা মেশিন শুধু লেস না, এটা দিলাম না, একবার একবার সোজা করে দিলাম, হালকা বাঁকা, একবার বেঁকা একবার সোজা, একবার বেঁকা একবার সোজা।
ওকে, আচ্ছা। হুম হুম হুম।
দেখেন এখানে হলো আবার জালি ডিজাইন হবে এটা, হ্যাঁ ডিজাইন হবে।
ওরে চমৎকার, আবার ডিজাইনও হয়ে গেছে।
একটা মেশিন তিন রকমের কাজ। এটা একটা ইন্ডিয়ান প্রোডাক্ট, অরিজিনাল একটা 2 in 1 সবজি কাটার, দুই দিকে বড় সাইজের, দাম মাত্র 750 টাকা এক পিস এসএসএল।
ওকে, হুম, ওকে, এসএস এর। ওকে,
এই একটা সেটের সাথে আমরা এটাও দিব। এটার কাজ হলো এটা, এই চিপসগুলো আমরা দিব আর বাজবো, হয়ে যাবে।
হুম হুম হুম। ওকে, আস্তে, এই দেখেন মানে দিতেছে দেখেন, আর কত চমৎকার ভাবে কিন্তু দেখেন হচ্ছে।
দেখেন দিতেছেই আর হইতেছে ভাই।
ওয়াও, চমৎকার।
আচ্ছা এখানে দেখেন আজব যে মেশিনটা, বাংলাদেশে অনেকে অনেক জায়গায় এটা ভাইরাল।
হুম হুম হুম।
এই আলুটা, এইটা কিন্তু সবচেয়ে পপুলার, সবচেয়ে জনপ্রিয়।
আবার কি করতেছেন?
এই একটা আলু বিক্রি হবে 60 টাকা, 50 টাকা, 40 টাকা, তিন দামে বিক্রি ভাই।
কিভাবে সম্ভব? আলুর কেজি তো 60 টাকা ভাই,
কেজি 60 টাকা আর পিস বিক্রি করবেন 60 টাকা।
কি বলেন?
এরকম একটা শিক লাগবে চার কোনা, এটা একটা স্কোয়ার শিক স্টিলের, 120 টাকা দাম, সিঙ্গেল নিতে পারবেন।
হুম হুম হুম। ওকে, আচ্ছা, 120 টাকা।
এটা সোজা মাছ বরাবর ঢুকাই দিলাম, দিয়ে এটা যার শুধু দুইটা ঘুরাইন দিব, দুইটা গসা দিব, ফুটা করে বের করে নেব।
ওকে, হুম, ওকে, হুম,
পরে আমাদের এই কাঠি লাগবে, এই কাঠিটা এই ফুটা বরাবর ঢুকাই দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা ঢুকানোর শেষ।
ওকে, এই হচ্ছে চলে গেছে। হুম,
এখন এই একটা ব্লেড আছে, এটাতে টান দিয়ে এটার উপর দিলে এটা আপ ডাউন করে।
আচ্ছা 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 আচ্ছা।
এই মাথায় নিয়ে আসলাম, এই ফুটা দিয়ে ঢুকাই দিয়ে এই চারটা গার্ডের মাঝখানে আলুটারে সোজা করে যাতা দিয়ে ঢুকাই দিলাম।
হুম, ওকে, হুম,
এখন আবার চাপ দিয়ে ধরে একটু ব্লেডের কাছে নিয়ে নিব।
আচ্ছা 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 আচ্ছা।
আর এখন দেখেন এটা আস্তে আস্তে জুড়ে জুড়ে মনের মতো করে ঘুরাবো, মনের মতো করে এটা ঘুরাবো, যার শুধু মনের মতো করে ঘুরাই যাব, শেষ শেষ।
ওকে ওকে ওকে। আরে ভাই, আপনার তো এই পাশে দেখতেছি একেবারে ডিম বের হয়ে যাচ্ছে।
ভাই এই যে বাংলাদেশে আমরা বললাম না অটোমেটিক উঠতেছে, অটোমেটিক উঠবে, বাজবে যতটুকু উঠবে এতটুকু, লাস্ট পর্যন্ত পুরাটা উঠে যাবে।
আয় হায়, দেখেন অটোমেটিক। ওরে চমৎকার, মানে দেখেন কত চমৎকার ভাবে কিন্তু ডিম কিন্তু দেখেন রোল হয়ে বের হয়ে গেছে।
ভাই বাংলাদেশে এই আজব মেশিন আমাদের কাছে যোগাযোগ করবেন, বাংলাদেশে যে কোনো জায়গায় নিতে পারবেন।
এই দেখেন অলরেডি কিন্তু দেখেন বের হয়ে গেছে। ডিমটা কিন্তু নিচে ছিল, দেখেন এই বের হচ্ছে, এই হচ্ছে দেখেন।
ভাই এটা পুরাপুরি ফুললি হয়ে যাবে এটা।
ওয়াও, মানে পুরাই বের হবে।
হ্যাঁ হ্যাঁ দেখেন, এটা দেখেন, আমরা এটা দেখেন অর্ধেক ফুললি কিন্তু দেখেন কত বড়, এখনো হয়ে হারে নাই, হয়ে আস্তে আস্তে হয়ে উঠবে।
এই দেখেন অলরেডি কিন্তু বের হয়ে গেছে। ওকে, ওয়াও, বিগ সাইজের। ওকে,
আচ্ছা দেখেন এখন এই আলুটাতে কাটলাম, এই আলুটারে মাথাটা, প্রথম মাথাটা একটু বেঁকায়া এভাবে ঢুকাই দিব, একটা মাথা ঢুকাবো, হ্যাঁ একটা মাথা একটু ঢুকাই দিব।
হুম, ওকে, হুম হুম হুম,
ঢুকানোর পরে এটা আমরা যার শুধু এভাবে জাকি দিব, দেখছেন ভাই?
ওকে ওকে,
এখানে 12 ইঞ্চি কাঠি নিছি, আমাদের এই 12 ইঞ্চি কাঠি কাভার হইতেছে না, এটা 16 ইঞ্চি কাঠি পর্যন্ত এটা ধরবে।
ওয়াও, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, একবার ফুল হয়ে গেছে।
এত বড় আলু, এত এক সাইজের মেশিন, এক সাইজের কাটা, তিনটা ব্লেড লাগবে।
ওকে ওকে, তিনটা ব্লেড কিন্তু থাকবে একই সাথে, আলাদা ব্লেডও দেওয়া থাকবে, মাত্র 2200।
এটার সাথে কিন্তু এই মেশিনের সাথে আরো দুইটা আলাদা ব্লেড থাকবে, দাম থাকবে 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা।
ওকে,
পাইকারি দোকান, পাইকারি দাম, কোনো দামাদামি করলে কেউ আসবেন না।
হুম হুম হুম,
এই হোলসেল দোকানে 3 মাসের অফার দিতেছি ভাই।
ওকে, চমৎকার।
এই চিপসটা কিন্তু অনেক আগে হয়ে গেছে।
দেখেন অলরেডি চিপস কিন্তু কমপ্লিট হয়ে গেছে। দেখেন, ওরে ভাই, দেখেন আলু একেবারে ভাজা কিন্তু হচ্ছে, দেখেন কতটা চমৎকার।
আমরা এখন আলুটা দেখেন ভাই, চিপসটা কিন্তু করকরা করে নিচ্ছি।
ওকে ওকে, ওয়াও, হুম হুম হুম,
ইলেকট্রিক মেশিন গেলে এইরকম ছাঁকনি থাকবে।
আচ্ছা আচ্ছা, ছাঁকনি থাকবে।
আমি আরেকটা আলু কাটতে দেখাই, দেখেন এই আলুটা হলো পানির মতো কাটার মতো, কারণ এর ব্লেড ভালো, ফিনিশিং ভালো, স্টিলের 20 বছর গ্যারান্টি, দাম মাত্র 2200।
ওকে ওকে, আলু কিভাবে, ওকে,
এক পিসের দাম নিতে পারবেন 2200 টাকা ভাইয়া।
মাত্র 2200। ওকে,
আবারও বলতেছি, এরকম একটা আলু নেবেন, ছোট আলু দিয়ে দেখাই। এখন মাছ বরাবর ঢুকাইলাম, দুইটা তিনটা টান দিলাম, শেষ।
হুম হুম হুম, ওকে, এই দেখেন ডিমের রোল কিন্তু অলরেডি বের হয়ে গেছে।
দেখেন দেখেন, এটা কিন্তু কাঠি আরো বড় দেওয়া দরকার ছিল, এটা কিন্তু ঋণ হয়ে গেছে এটা।
ওয়াহ, হুম হুম হুম, ওকে, অলরেডি কিন্তু হয়ে গেছে দেখেন।
হ্যাঁ আচ্ছা, এটা এই শিকটা ঢুকাই দিলাম এখানে দিয়ে, আবার এই আলুটা ঢুকাই দিলাম, মাথায় নিয়ে নিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
আমরা ধীরে ধীরে আস্তে আস্তে, মন যেমন চাই, মন গরম থাকলে গরম ঘুরাবেন, ঠান্ডা থাকলে ঠান্ডা মাথায় ঘুরাবেন, কোনো নিয়ম নাই।
ওরে চমৎকার, মানে সবাই পারবে।
এটা সবাই এখানে 12 ইঞ্চি কাঠির মধ্যে এই আলুটা সুন্দর হবে। ওটা বড় আলু দিয়ে দিছিলাম, 14 ইঞ্চি, 12 ইঞ্চি, 8 ইঞ্চি, 10 ইঞ্চি, এরকম আমাদের 1 কেজির প্যাকেট, 1 কেজি কাঠি হলে 500 টাকা করে কেজি, আলাদা নিতে চাইলে 500 টাকা কেজি।
ওকে ওকে, হুম হুম হুম, 500 টাকা কাঠি। ওকে,
কত ইঞ্চি সাইজ নিয়ে শুধু উল্লেখ করবেন।
উল্লেখ করে বলে দিবেন।
এই যে লাগাইলাম, এই যে জাকি দিলাম, যত জুড়ে জাকি এত বড় নেকি বলে বাংলায়, এরকম বড় এত বড় লম্বা হবে।
ওরে ঝাঁকি দেখেন, ওয়াও, ফুল হয়ে গেছে। আচ্ছা, যত ঝাঁকি তত নাকি।
এই যে দিয়ে দিলাম
হুম হুম, ওরে চমৎকার, দেখেন খুবই চমৎকার ভাবে দেখেন একেবারে ভাজাভাজি কিন্তু হচ্ছে, দেখেন খুবই সুন্দর, আসলেই চমৎকার। আচ্ছা ভাই, এই ভাইরাল প্রোডাক্টগুলো কি বাংলাদেশে যে কোনো জায়গায় নিতে পারবে?
ভাই। অনলাইনে নিলে একটা প্রোডাক্ট মাত্র 2200, 300 টাকা অ্যাডভান্স করে ঠিকানা দিবেন, ঘরে পৌঁছায় দেওয়ার দায়িত্ব আমাদের
ওকে, এটার সাথে আবার সস লাগবে, মেয়োনিজ লাগবে, ব্যবস্থা আছে?
ভাই আছে। এটা হলো ব্লেড দুইটা থাকবে, এটার দাম 2200।
ওকে, মেশিনের সাথে 2200।
এই যে হাজার হাজার পিস আছে, যোগাযোগ করবেন ভাই।
ওকে, চমৎকার।
এই ইকরুল মেশিনের দাম মাত্র হলো 15,000, 5 বছর ওয়ারেন্টি আছে, কারেন্ট বিল 150 টাকা আসবে, 90 ঘন্টা, প্রতিদিন 3 ঘন্টা করে ব্যবহার করলে 90 ঘন্টা ব্যবহার হবে, 150 টাকা কারেন্ট বিল, একদম 15,000, মাত্র 3 মাসের অফার, থাকবে না এতদিন মাল
মাত্র, মানে এটার সাথে ওকে, আচ্ছা, বাংলাদেশে ভাইরাল কিন্তু এগ রোল মেশিন কিন্তু আসছে মাত্র 15,000 টাকায়। চমৎকার এই মেশিন কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন।
ভাই। এই যে ডিপ ফায়ার বাঁচতেছি না, এটা ইলেকট্রিক, এটা একটা 3.8 লিটার, দাম মাত্র 5,000।
ওকে, মাত্র 5,000। ওকে, মাত্র 5,000 টাকায় চমৎকার এই মেশিন কিন্তু আপনারা নিতে পারবেন। যারা অর্ডার করবেন 6 লিটার।
এটা আছে একটা 6 লিটার, এরকম ঢাকনা থাকবে না, জালি থাকবে। এটা হলো এই যে হফম্যান্স কোম্পানি, 5 বছর রিপ্লেস কয়েল গ্যারান্টি, দুটারই গ্যারান্টি।
ওকে, হোপম্যান্স কোম্পানি হবে। ওকে ওকে, 5 বছরের কয়েল রিপ্লেস গ্যারান্টি।
এটা হলো 6 লিটার, এই যে দেখেন একটু, এটা অফার দাম থাকবে মাত্র 6,000, মাত্র 6,000।
হুম হুম হুম, মাত্র 6,000।
এক মাসে 90 ঘন্টা ইউজ করবেন, কারেন্ট বিল মাত্র আসবে মাত্র 150 টাকা, 150 টাকা, 1 টাকা বেশি আসলে ফেরত।
ওকে, 150 টাকা। ওকে, হুম হুম হুম, মাত্র 5,000।
একটা হলো 3.8 লিটার, দাম মাত্র 5,000, আর 6 লিটারটার দাম হলো 6,000।
6,000 টাকায় কিন্তু নিতে পারবেন, যার যেটা ভালো লাগে।
ভাই এখানে আরো কিছু মেশিন রাখছি, দেখেন এখানে একটা গেল এটার, এই চিপস কাটা গেল, এই একটা ফ্রেঞ্চ ফ্রাই কাটার মেশিন রাখছে, যেটা হলো যেটা ফ্রেঞ্চ ফ্রাই কাটার।
ওকে, হুম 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 আচ্ছা, এটা কিন্তু সবার লাগে। হুম
এই মেশিনটার কাজ দেখেন একটু
ওকে, অনেকের ফাস্টফুড দোকান আছে বিভিন্ন ধরনের।
ভাই। এই একটা আলু সমান করে কাইটা তার শুধু এখানে সমান করে বসাই দিব, বসাই দিয়ে পানির মতো এটা ধরে এটা চাপ দিব, দেখেন এই যে বের হয়ে গেছে।
ওকে, হুম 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 ওরে ওরে দেখেন, মানে সাইজ অনুযায়ী বের হয়ে গেছে। ওয়াও, চমৎকার চমৎকার।
এটা দেখেন একদম স্কোয়ার টাইপের একটা, এই যে পচা আলু, এই যে দেখেন।
হুম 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 ওকে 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 হুম
এখন এই যে জালিটা আছে না, এই জালির মাঝখানে আমরা এটা বসাই, এটা কিন্তু হাফ সিদ্ধ করতে হয়, আপনারা হাফ বয়েল করে পরে ভাজবেন, কাঁচা ভাজলে তেল নামবে বেশি, হাফ সিদ্ধ করে ভাজবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, হুম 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 মানে কিভাবে ব্যবসা করবেন A to Z আদ্যপান্ত কিন্তু শাকিল ভাই আপনাদেরকে দেখাই দিবে, বলে দিবে।
আমরা সব শিখাই দিচ্ছি ভাই। এই যে একটা চিমটা লাগবে গরম তেলেতে উঠানোর জন্য, এই চিমটাটার দাম 150 টাকা, আলাদা কিনতে পারবেন ভাই।
ওকে, নাড়াচাড়ার জন্য। ওকে, আলাদা কিনতে পারবেন 150।
এটাই দেখেন হয়ে গেল, বাজে উঠাই ফেলাইলাম।
অলরেডি কমপ্লিট হয়ে গেছে অলরেডি কিন্তু এখানে 60 60 120 টাকা।
জি, এই যে এখন কাঁচা আলুটারও হাফ বয়েল করে দিলে ভালো, তাড়াতাড়ি হবে।
ওকে, চমৎকার।
এবং দেখেন
ওরে দেখেন একবারে মরমরায় ভাসতেছে। ভাই ইলেকট্রিক চুলা ইলেকট্রিক ভাবে তো অনেক দেরি হয় সবাই বলে, কিন্তু আপনার এটা তো দেখতেছি দ্রুত হচ্ছে।
ভাই, ইলেকট্রিক যাদের সুবিধা আছে তারা ইলেকট্রিকটা নিতে পারেন। আর আমি এখন মূলত এই মেশিনটা দুইটা ডাইস থাকে, এই মেশিনটার দাম হলো 1100, স্টিলের একদম 1100, হোলসেল দাম।
ওকে, একদম 1100। ওকে, হোলসেল রেট 1100 টাকা।
300 টাকা অ্যাডভান্স করবেন, ঠিকানা দেবেন, পাঠাবো। অ্যাডভান্স ছাড়া কোনো মাল দিই না ভাই।
ওকে, চমৎকার। হুম
এখন আমি যে জিনিসটা দেখাইতে চাই এটা একটু রাইখা দূরে রাখি, একটু এটা চাপান
ওকে ওকে, আমরা কিন্তু টুকটাক কিছু কাজ করে কিন্তু আপনাদেরকে দেখিয়েছি।
দেখাইছি। আমি এখন প্যাকেজটা দেখাই আপনাদেরকে, যে প্যাকেজটা কথা বলছিলাম আপনাদেরকে প্রথমে 5500 টাকা।
ওকে, এখন আমরা ওকে 5000 টাকায় ব্যবসা। আচ্ছা,
বাংলাদেশে কিন্তু এগুলো ভাই যারা 5তলা 6তলা বিল্ডিং করবে এই চিন্তা ভাবনা করে যারা, তারা কিন্তু এগুলো কিনে কম।
হুম হুম হুম
সাধারণত business করে গরিব মানুষ কষ্টে আছে, তারাই কিন্তু ইউজ করে।
বেকার যারা আছেন তারা কিন্তু নেবে।
তাদের জন্য শুধু অফার থাকবে 5500, 12 পিসের সেট।
ওকে,
12 পিসে কি কি দিব আমি একটু দেখাই, এই স্ক্রিনশট দিয়ে দেখবেন একটা একটা।
হুম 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 ওকে,
এই সেটটা হলো 5500। এই একটা ডাকনা পাবেন, কড়াইয়ের ডাকনা বা আলু রাখার জন্য একটা।
5500। ওকে, হুম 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 ওকে, 1 কেজি কাঠি।
1 কেজি কাঠি পাবেন, যেটা 550 পিস হবে, 12 ইঞ্চি সাইজ।
ওকে
আপনি যদি ছোটো নেন ছোটো দিব, বড় চাইলে বড় দিব। কেজির মাল দাম হলো 500 টাকা কেজি।
ওকে, 500 টাকা কেজি,
এই মেশিন একটা হলো 2200 টাকা, দুইটা বিলেট থাকবে।
2200 টাকা। ওকে,
তাহলে 1 2 3টা জিনিস।
অলরেডি তিনটা ছাঁকনিও আছে।
এই ছাঁকনি একটা, মানে এখানে গরম তেলাতে উঠানোর জন্য, ফ্রেঞ্চ ফ্রাই বা চিপস টিপস যেটা বাজি উঠানোর জন্য।
হুম হুম হুম
তাহলে হলো 4টা, চিমটা একটা 5টা।
ওকে ওকে,
এই যে মেয়োনেজ সস 3 মাথাওয়ালার একটা পাবো, 1 মাথাওয়ালার একটা পাবো, দুইটা পাবো এখানে।
দুইটা, 7, 7 পিস।
তাহলে 5 আর 2 7 পিস।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম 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 স্পাইসি মশলা।
মশলা ছিটানো, গোলমরিচ বিট লবণ মিশায় 400 ছিটিয়ে দিল, কয় পিস?
ওকে, 8 পিস।
8 পিস।
হুম
এই একটা ফুটা করার শিক পাবো, এই যে শিক 9 পিস।
ওকে, 10 পিস, 9 পিস। ওকে,
এখানে একটা কড়াই পাবো 10টা, একটা কর্নফ্লাওয়ার পাবো, একটা কালার পাবো।
10টা। ওকে, সব দিয়ে দিবেন।
হ্যাঁ, এই দুইটা কাজ থাকে, এটা আমি বলে দিই।
1 চামিচ আর 6 চামিচ, 1 লিটার পানি, 250 গ্রাম বেসন।
আচ্ছা,
একটা প্লাস্টিকের বাটির মাঝখানে গুলাবেন, আলুটা কাটবেন, এই আলু কাটা আলুটারে জাস্ট শুধু এই কাটা আলুটারে চুবাই দিয়ে শুধু তেলে ছাড়বেন। এটা একটা লেয়ার হবে, মজা বাড়বে, দাম হবে 60 টাকা।
ওকে, 60 টাকা।
আর যদি এই লেয়ার মিক্স করে না বিক্রি করেন তাহলে 40 টাকা, 30 টাকা, 40 টাকা বিক্রি করবেন।
মানে একটা ডেকোরেশনের উপরও কিন্তু একটা জিনিসের কিন্তু সৌন্দর্য নির্ভর করে, সেক্ষেত্রে হচ্ছে।
আপনি এগুলো মিক্স করে বেচতে পারবেন 50 থেকে 60 টাকা করে, আর নর্মাল বেচেন 40, 30 থেকে 40 টাকা করে।
ওকে, চমৎকার।
তো এইগুলো হলো নিয়ম।
হুম হুম হুম
ভাই এই সেটটা যারা নেবে 3 মাসের জন্য এই 12 পিস একদম অফারের দাম থাকবে মাত্র, এটা গ্যাসের চুলার উপর বসাবেন, 20 বছর এই কড়াইটার গ্যারান্টি।
ওকে, ওকে। ভাই কেউ যদি চায় এই কড়াই বাদ দিয়ে সে একটা কারেন্টেরটা নিবে, নিতে পারবে?
হ্যাঁ, সিঙ্গেল সিঙ্গেল দাম বললাম নিতে পারবে, কারেন্টের চুলার দাম বলে দিলাম, সিঙ্গেল সব দাম বললাম, এই কড়াইটার দাম বলে দিই, ডাক্তার সহ হলে 2500 টাকা।
ওকে, 2500 টাকা।
তো এই 12 পিসের সেট দাম হলে 5500, সিঙ্গেল কিনলে 8000 টাকার কাছাকাছি আসে।
ওকে, আচ্ছা, 8000 টাকায় কিন্তু নিতে হবে, অফারটা কিন্তু সীমিত।
মানে একটা নর্মাল একটা আলুর ব্যবসা করার জন্য এটা সেট হলে এনাফ।
ওকে, এনাফ।
আর পরে আরো যারা চান যে আরো কিছু আইটেম বাড়তি, তাদের জন্য রাখছে এই সেটটা।
ওকে, আরো সেট আছে
হ্যাঁ, এখানে একটা আছে 16 পিসের সেট, দাম 7500।
7500।
16 পিস কি কি থাকবে আমি দেখাই।
হুম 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 ওকে, 1 কেজি কর্নফ্লাওয়ার।
1 কেজি কর্নফ্লাওয়ার থাকবে, এই একটা মেশিন থাকবে ফ্রেঞ্চ ফ্রাই কাটার মেশিন, এই যেটা ফ্রেঞ্চ ফ্রাই করলাম এটার দাম হলো 1100।
ওকে ওকে,
এটা একটা থাকবে সস মশলা দেওয়ার জন্য, এটা কালার থাকবে একটা, শিক থাকবে একটা, এবং কালার এগুলো যে মিশাবেন এটার কড়াই থাকবে একটা।
ওকে, একটা। ওকে, কড়াইও দিয়ে দিবেন,
এটার মধ্যে মিশাইতে হবে না, মাছ গর্ত থাকলে 4টা 5টা 8টা একসাথে মিশায় তেলে ছাড়তেছেন, তাহলে এটা মাখানো জিনিস পাওয়া যায় না লম্বা টাইপের।
সুবিধা হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার।
এটার দাম 500 টাকা সিঙ্গেল।
500 টাকা সিঙ্গেল।
তো ভাই এই চিপস কাটার একটা 750 টাকা দামে থাকবে।
ওকে, 750।
তো এখানে কি বেশি থাকতেছে জানেন? এই একটা দুইটা তিনটা জিনিস বেশি থাকতেছে।
ওকে, এই তিনটা
হ্যাঁ, আর এরপরে হলে আপনার থাকতেছে কি জানেন, কর্নফ্লাওয়ারটা বেশি থাকতেছে না, 1 কেজি, আগে ছিল ওখানে হলে 400 গ্রাম।
কি? ওকে, 400 গ্রাম।
তাহলে এখানে একটা, এই একটা 2200 টাকা দামের মেশিন।
ওকে, হুম হুম হুম
হ্যাঁ, একটা চিপস কাটার মেশিন তো দিছি, এটাও তো দিয়ে দিছি।
ওকে ওকে
তারপরে একটা ঢাকনা থাকবে, দুইটা সস টিউব থাকবে, একটা কড়াই থাকবে, একটা ছাঁকনি থাকবে, এই একটা অ্যাফ্রন থাকবে।
ওকে ওকে, মানে আপনার মতো
এই যে আমি গায়ে পড়ছি যে জামাটা নষ্ট হবে না।
টোটাল 16 পিস।
টোটাল 16 পিস।
ওকে,
এখানে মেশিনটা হলো একটা দুইটা তিনটা চারটা, এই 4 পিস আইটেম বেশি আছে। এই যে এই 4টা আইটেম বেশি আছে এবং কর্নফ্লাওয়ারও বেশি আছে 600 গ্রাম।
ওকে, দাম থাকবে মাত্র, ওকে, দাম থাকবে মাত্র
তো এটার দাম অফার, এই 16 পিসের দাম থাকবে মাত্র 7500, একদম 7500।
অনলি 7500।
আবারও দেখাই দিই কি কি দিতেছি আপনাকে, একটু ধৈর্য সহকারে দেখবেন। এখানে একটু ভিডিওটা দেখেন।
ওকে, আমরা ভিডিও বড় করবো না, যার যেটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিবেন, ইমো এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
এই একটা কড়াই 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15, এক ঢাকনা 16।
ওকে, 8 9 10। ওকে ওকে, আর 16, এই হচ্ছে টোটাল 16 পিস।
এই ইন টোটালে সরি এই চিমটা, ঢাকনা চিমটা, এই একটা চিমটা 16, এই পুরা প্যাকেজটা, এই 16 পিস যারা নেবেন 7500 স্ক্রিনশট দিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপে মুতে দেন।
হুম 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 এই হচ্ছে 16 পিস। তো ভাই কেউ যদি এই ব্যবসার মানে কিভাবে কি করবে শিখতে চায়, সরাসরি আসতে চায়, কিভাবে আসবে?
ভাই আমাদের একদম সহজ লোকেশন, ঢাকা New market কাঁচা বাজারের পিছনে নিউ মার্কেটের দোকান আমাদের। ভাই এখানে দেখেন অনেকগুলো নাম্বার আছে, যে কোনো নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আসতে পারেন। একটা দোকান 382 শাকিল কুকারি, এই চারটা নাম্বারই হোয়াটসঅ্যাপ, এটা বিকাশ, এটা বিকাশ। আপনি পুরো সেট নিলে 500 টাকা অ্যাডভান্স করবেন, আর সিঙ্গেল যদি নেন 300 টাকা অ্যাডভান্স করবেন ভাইয়া।
ওকে ওকে
আরেকটা দোকান আছে আমাদের এখানে দেখেন, এই ঠিকানাটা আপনার দেখেন, আমি আরেকটা কাজ করে দেখাইতে থাকি আপনাদেরকে।
ওকে ওকে ওকে
এটা হলো Dhaka New market Biswas builders, এখানে হলো নিচতলা দুইটা দোকান আছে আমাদের।
হুম
এই দেখেন ফ্রেঞ্চ ফ্রাইটা কিন্তু দেখেন কি কড়া করে হয়ে গেছে, ঠিক আছে।
ওকে অলরেডি ফ্রেঞ্চ ফ্রাই কিন্তু কমপ্লিট হয়ে গেছে। দেখেন আমরা ভিডিওতে আছি 3 থেকে 4 মিনিট।
আমরা এখানে দেখেন যে এই মেশিনগুলো কিনলে যে এগুলো বাজবো তা না, আমরা কিন্তু ফুচকাও করতে পারবো।
ওকে ওয়াও, আচ্ছা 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 ওকে, দেখেন মানে কাজ করতেছে আর কথা বলে কিন্তু আপনাদেরকে দেখানো হচ্ছে।
দেখেন আমি দুই তিনটা ফুচকা সাইডে দিই, কথা বলতে থাকি। আমরা দেখেন এই যে ঠিকানাটা আমাদের নিউ সুপার মার্কেটের পাশের মার্কেট, বিশ্বাস বিল্ডার্সের নিচতলা 54 নম্বর দোকান আর 133 শাকিল কুকারিস।
ওকে, ওরে ভাই দেখেন একেবারে বলের মতো মরমর করে ফুটতেছে, হয়ে গেছে।
ভাই এটা বলের মতো হয়ে যাবে, বল এ হয়ে গেছে। সেকেন্ডে কাজ, সেকেন্ডে কাজ, সেকেন্ডে কাজ।
ওরে চমৎকার, ওরে চমৎকার, ওয়াও।
বাংলাদেশে ফার্স্ট আমরা এত আনকমন জিনিস নিয়ে আসলাম যেগুলা দ্রুত কাজ করে।
ওকে, তো দর্শক আপনারা যারা বেকার আছেন, যারা বেকার ভাই ব্রাদার বসে আছেন, কাজ খুঁজে পাচ্ছেন না, শাকিল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। চমৎকার কিন্তু এই ভাইরালের
এই যে আমি দোকানের নাম শাকিল কুকারি, 4টা নাম্বারই হোয়াটসঅ্যাপে ফোন দিবেন।
ওকে
দোকান নম্বর 54 আর 133, সাইনবোর্ড দেখে ঢুকবেন। Shakil Crockeries, New Market City Complex, Biswas Builders, Dhaka New Market কাঁচা বাজারের পিছনে একটা 16 তলা বিল্ডিং, এই বিল্ডিং এর নিচতলা শাকিল কুকারিজ, বললে যে কেউ দেখাবে বা ফোন দিবেন।
ওকে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চমৎকার এই প্রোডাক্ট পারচেস করবেন। অবশ্যই অ্যাডভান্স করার আগে ভিডিও কল দিবেন, দোকান দেখবেন, তারপর আপনারা অর্ডার করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন আরও একটা ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।